আমাদের জীবনের প্রধান চারটি সমস্যা ও সমাধান জন্ম যদি জন্মই না হয় তাহলে আর অন্য দুঃখ কীভাবে হবে তাই এটাই প্রধান সমস্যা মৃত্যু আমরা মরতে চাই না তবুও মৃত্যু আসে জড়া আর বৃদ্ধ হতে কেউই চায় না সারা জীবন যুবক যুবতী থাকব তা কি হয় ব্যাধি রোগাক্রান্ত হতে কেউ চায় না কিন্তু হয় আপনি যতদিন না জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার পাচ্ছেন ততদিন রোগ শোক জড়া ব্যাধি এগুলো আসবে যাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন দুঃখালয়ম অশ্বাস্যতম এই পৃথিবীটা দুঃখের জায়গা ও কিছু সময়ের জন্য যাওয়া আসা মাত্র তাহলে এগুলো থাকবে না তো কোথায় থাকবে আমরা সারা জীবন যা কর্ম করছি তার পুণ্যের ফলে স্বর্গলাভ এবং পাপ কর্মের যাতনা ভোগের জন্য নরকবাস করার পরে আবার এই পৃথিবীতে চুরাশি লক্ষর জীবের কোনো রূপে জন্ম নিতে হবে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যেখানে গেলে আর জন্ম নিতে হবে না সেই কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবনে যাওয়ার জন্যই ভক্তিপথ আমাদের পাপ ও পুণ্য উভয় থেকে মুক্তি পেতে হবে তবেই আমরা মুক্তি লাভ করে ভগবদ্ধামে প্রত্যাবর্তন করতে পারব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করলে আমরা পাপ ও পুণ্য উভয় থেকেই মুক্তি পেয়ে জন্ম ও মৃত্যু থেকে অব্যাহতি পেয়ে চিন্ময় ধামে প্রত্যাবর্তন করতে পারবো হরে কৃষ্ণ নমস্কার